নমস্কার, আমি উত্তম, সঙ্গীত স্বরলিপি হারমোনিয়াম টিউটোরিয়াল ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শিখতে চলেছি একটি জনপ্রিয় লোকগীতি, এমনও মানব জনম আর হবে না, বারে বারে আর আসা হবে না। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী গোষ্ঠগোপাল দাস এবং গানটির গীতিকার শ্রদ্ধেয় সাধক ভবা পাগলা। শুদ্ধ স্বরের পাশাপাশি গানটিতে গা এবং নি স্বর দুটি কোমল স্বর হিসেবে ব্যবহৃত হচ্ছে। শুদ্ধ এবং কোমল উভয় প্রকার গা এই গানটিতে ব্যবহৃত হচ্ছে। এই গানটির সাথে কাহার বাতাল বাজবে। তো আসুন, গানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে নতুন গানের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। গানটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। গানটিতে স্থায়ী সহ চারটি অংশ রয়েছে। প্রত্যেকটি অংশের কথা, সুর এবং স্বরলিপি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আজ ডি শার্পে গানটি দেখাবো, আপনারা আপনাদের নিজস্ব স্কেল অনুযায়ী গানটি তুলে নেবেন। তো চলুন ডি শার্পের সারেগামাটি একবার দেখে নেওয়া যাক।
তো আসুন ডি শার্পের সারেগামাটি একবার দেখে নেওয়া যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আসুন এই গানটিতে যে বিকৃত স্বরগুলি ব্যবহৃত হচ্ছে সেগুলি এবার দেখে নেওয়া যাক। কোমল নেই, মুদ্রা সপ্তকের কোমল গা এবং কোমল নি। তো আসুন গানটির স্থায়ীটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক।
সম্পূর্ণ গানটি গাইব না, একটি করে লাইন গেয়ে স্বরলিপি দেখিয়ে দেব। তো আসুন স্থায়ীর কথাগুলি একবার দেখে নেওয়া যাক। এমনও মানব জনম হায়, এমনও মানব জনম আর হবে না, মন বারে বারে আর আসা হবে না।
তো আসুন স্থায়ীর স্বরলিপিটি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। এমন সারে মা, এমন মানব মা ধা পা মা পা ধা, মানব জনম পা মা জনম হায় ধা পা মা পা ধা হাই এমন, এমনটি সম্পূর্ণটাই ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। ধা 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 এমন মানব ধা ধা পা মা পা ধা মানব জনম পা মা মা জনম আর মা পা আর হবে মামা গা হবে না গা মা গা রে না মন রে কোমল গা রে সা মন বারে বারে সা রে সা কোমল নি, উদারা সপ্তকের কোমল নি, বারে বারে সা রে সা কোমল নি, বারে বারে আর সা রে আর আশা রে গা আশা হবে না রে সা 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 হবে না রে মন নি রে সা রে রে মন নি সা নি ধা।
এখানে নিটি উদার সপ্তকের কোমল নি লাগছে।
রে মন নি রে সা রে নি সা নি ধা রে মন বারে বারে,
বারে বারেটি সম্পূর্ণটি উদারা সপ্তকের কোমল নিয়ের মধ্যে থাকছে।
নি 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 বারে বারে আর সা সা আর আশা রে গা আশা হবে না রে সা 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 হবে না।
তো আসুন গানটির প্রথম অন্তরাটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক।
তুমি যাহা করে গেলে আসিয়া হেতাই, আর তুমি যাহা করে গেলে আসিয়া হেতাই, হাই চিত্রগুপ্ত লিখে ভরিলেন খাতায়, তোমায় বিচার করিবেন সেই বিধাতায়, বিচার করিবেন সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না মন, বারে বারে আর আসা হবে না।
তো আসুন প্রথম অন্তরার স্বরলিপিটি কেমন হবে এবার দেখে নেওয়া যাক।
তুমি উদারা সপ্তকের কোমল নি পা, তুমি কোমল নি পা, তুমি যাহা কোমল নি নি যাহা করে কোমল নি সা করে গেলে রে গা মা গা রে গেলে আসিয়া রে গা রে আসিয়া হে থাই সা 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 হে থাই আর সা মা রে সা কোমল নি আর সা মা রে সা কোমল নি আর। এরপর আবার তুমি যাহা করে গেলে আসিয়া হেতাই এই অংশটুকু গাইতে হবে। তারপর পরবর্তী অংশ। হায় মারে সারে মা হায় চিত্রগুপ্ত লিখে মামা চিত্রগুপ্ত মামা গুপ্ত লিখে মামা সা লিখে ভরিলেন পাধা পামা ভরিলেন পাধা পামা ভরিলেন খাতায় মামা মা গা রে সা খাতায়। এরপর আবার তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই এই অংশটুকু গাইতে হবে। তারপরে পরবর্তী অংশে আসতে হবে। তোমায় সা মারে সারে মা তোমায় বিচার মামা পার বিচার করিবেন পাপা পাপা করিবেন সেই পাসা তারা সপ্তকে সা সেই পাসা সেই বিধাতায় নিধা পা পা পাধা পামা বিধাতায় বিধাতায় নিধা পা পা পাধা পামা বিধাতায় বিচার পা সা সা বিচার করিবেন সা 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 রে সা
কোমল নি করিবেন, সা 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 রে সা কোমল নি করিবেন, সেই কোমল নি সা সেই বিধাতাই, কোমল নি ধা পা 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 ধা পা মা বিধাতাই, তার পা কোমল নি তার কাছে কোমল নি নি কাছে ফাঁকি ঝুঁকি, ধা ধা পা মা ফাঁকি ঝুঁকি, কিছুই মা পা কিছুই চলে মামা চলে না, গামা গারে না মন রে কোমল গারে সা মন, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না। তো আসুন গানটির দ্বিতীয় অন্তরাটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক।
তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তার কাছে কি যে সর্বনাশ। জুড়িয়া রয়েছেন হৃদয় ও আকাশ, মানুষের কুলে কালি আর দিও না মন, বারে বারে আর আশা হবে না।
তো আসুন গানটির দ্বিতীয় অন্তরা স্বরলিপিটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক। তুমি পাধা তুমি যাহা কোমল সা যাহা বদনে, বদনে সম্পূর্ণটাই তারাসপ্তকে সার মধ্যে থেকে যাচ্ছে। বদনে করো নাই সারে সা সা করো নাই প্রকাশ, সা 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 সারে সানি প্রকাশ, অপ্রকাশ নি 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 সম্পূর্ণটা কোমল নিয়ের মধ্যে নি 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 অপ্রকাশ তার কাছে, ধা ধা পা মা তার কাছে, ধা ধা পা মা তার কাছে, কি যে পাশা কি যে সর্বনাশ, কোমল নি নি ধা পা পা সর্বনাশ, জুড়িয়া পাধা কোমল নি জুড়িয়া রয়েছেন, সা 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 রে সা
নি রয়েছেন হৃদয় কোমল নি সা কোমল নি হৃদয় আকাশ কোমল নি ধাপা আকাশ মানুষের পা কোমল নি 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 মানুষের কুলে কালি ধা ধা পা মা কুলে কালি আর মা পা আর দিও মামা গা দিও না গা মা গা রে না মন রে কোমল গা রে সা মন।
তো আসুন গানটির তৃতীয় অন্তরাটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক।
সাবধানে চলো মন হও হুঁশিয়ার, আর সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। এই মানুষ দেবতা হয় হয় অবতার, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না মন, বারে বারে আর আসা হবে না।
তো আসুন তৃতীয় অন্তরার স্বরলিপিটি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। সাব কোমল নি পা, উদারা সপ্তকের কোমল নি পা, সাব ধানে কোমল নি নি ধানে চলো কোমল নি সা চলো মন রে গা মা গা রে মন হও রে গা হও হুশিয়ার রে সা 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 হুশিয়ার আর সা মা রে সা কোমল নি আর।
এরপর আবার সাবধানে চলমন হও হুঁশিয়ার এই অংশটুকু গাইতে হবে। তারপর পরবর্তী অংশ।
তোমার সামারে সারে মা তোমার সামারে সারে মা তোমার বেলা যে বয়ে যায় বেলা যে মা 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 বেলা যে বয়ে মামা বয়ে যায় মাসা যায় আসে পাধা আসে অন্ধ পাপা মা অন্ধ কার মামা গারে সা কার।
এরপর আবার সাবধানে চলমন
হ হুঁশিয়ার। এই অংশটুকু গাওয়ার পর পরবর্তী অংশে আসতে হবে। এই মারে সারে মা, এই মানুষ মা মা পা, মানুষ দেবতা হয়। দেবতা হয় সম্পূর্ণ অংশটুকুই পায়ের মধ্যে থেকে যাচ্ছে। পা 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 দেবতা হয়, মানুষ পা সা সা মানুষ দেবতা হয়, সা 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 দেবতা হয়, সা রে সা কোমলনি হয়, হয় কোমলনি সা হয়, অব কমলনি ধা অব তার, পা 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 ধা পা মা তার, ভবা পা কোমলনি ভবা কহে কোমলনি কহে, চোখ মেলে ধা ধা পা মা চোখ মেলে চে মা পা চে দেখো মামা গা দেখো না গা মা গা রে না মন রে কোমল গা রে সা মন, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।